আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আজকে আমি দেখাবো দুই দিনের একটি ব্লগ, যেটি হচ্ছে বাইশ তারিখ এবং তেইশ তারিখের। গত দুই দিন আবার আমার ড্রয়িং রুম ট্যুর দেওয়াতে আমার একটু এই দুই দিনের ব্লগগুলো পিছিয়ে গেছে, তো ভাবলাম যে একটু দিয়ে দিই, যেহেতু শ্যুট করা আছে। তো আমি প্রথমে আমার একটা থ্রি পিস, আসলে গত কয়েকদিন থেকেই ভাবতেছি থ্রি পিস সেলাই করার, আসলে গায়ে দেওয়ার সুতি থ্রি পিস এখন একটু কমে গেছে। তো আবার নতুন গরম আসছে, নতুন জামাও গায়ে দিতে যেহেতু এগুলো কিনে রাখছি, সেলাই করে ফেললেই মনে হয় কাজ শেষ এটা আর কি। তো সেই হিসাবে কেটে নিচ্ছি। আর সময় আজকে এখন যেহেতু রমজান মাসের সকালের দিকে একটু কম কাজ আছে, সেই কারণে ভাবলাম যে এটা একটু কেটে নিই। এটা কি আর চার পাঁচটা আর কি। তো ভাবলাম যে একটু একটু করে আসলে কাজ এগিয়ে যাক এটা আর কি। তো প্রথমে আমি গলাটা কেটে নিয়েছি, তারপর হাতাটা কেটে, আসলে আমি কখনো কোনো দিন কারো কাছ থেকে ট্রেনিং নিইনি, আমি আমার মতো করে নিজে নিজে জামার মাপ দিয়ে দিয়ে আমি নিজেই সেলাই করতে করতে এখন মোটামুটি সবই পারি আর কি। তো আমি আমার মতো করেই আমার যত বডি এবং লম্বা তত ওইভাবেই কাটছি। তো এদিক দিয়ে আমার বোনের মেয়ে এসেছে পারিয়া, এবং ফাহাদ আমার বড় ছেলে, ও সহ এখানে বসে বসে আমরা কাটতে কাটতে গল্পও হচ্ছে, ওরাও বসে আছে আমার সামনে। তার একটু ধরতেও হয়েছে, সুতি কাপড় লেগে আছে এজন্য। তো হাতার কাপড় অনেক কম দিয়েছে বেটারা আসলে, তো আমার হাতা তো কাপড় বেশি লাগবে সেই কারণে একটু জোড়া লাগবে আর কি। তো লম্বায় আমি হাতা ফুল হাতা দিচ্ছি, এই কারণে বিশ নিয়েছি, উনিশ টিকবে আর কি। তো এই তো আজকে বাইশ তারিখ, এই দিনটাতে ছিল আমার মোত্তাকির জন্মদিন। তো এই বাইশ বাইশে এপ্রিল দুই হাজার চার সালে ও জন্মগ্রহণ করেছে। শাহজাহানপুর ইসলামী ব্যাংক হসপিটালেই ও হয়েছে আর কি। তো ও হওয়ার এক মাস আগে বাইশে এপ্রিল ও হয়েছে, এর আগের মাসের ছাব্বিশে এপ্রিল ছাব্বিশে মার্চ আমার শ্বশুর মারা গিয়েছে। তো ও হওয়ার এক মাস আগে আসলে তো খুবই খারাপ ছিল ওই সময়ের অবস্থাটা। তো যাই হোক, তারপর আলহামদুলিল্লাহ ও এসেছে। আজকে ওর জন্মদিন, তো ও আসলে জানে না, ও ঘুমিয়েছিল। তো আমার বড় ছেলে ওর ইয়ে দেওয়া ছিল, আজকে কোচিং ছিল আর কি, অনলাইনে ইংলিশ কোচিং। তো ওর মনে পড়লো আজকে বাইশ তারিখ মোত্তাকির জন্মদিন, তাহলে একটু কিছু করি, আম্মু আমাকে রিকোয়েস্ট অনেক রিকোয়েস্ট করতেছে, তাহলে ও খুশি হবে, একটু ওর সারপ্রাইজ দিব। তো আমিও আমার হাজব্যান্ডকে বুঝিয়ে বললাম, আসলে আমাদের সামাজিক পারিপার্শ্বিক সবাই তো করতেছে, ওরা দেখতেছে, তো ওদেরকে তো আমরা কন্ট্রোল করে রাখছি, ওরা ওগুলো বুঝে, সেই হিসাবে ওদের চাওয়া পাওয়া নেই। তারপরেও বাচ্চা মানুষ আসলে কিছু না কিছু হলেও মন চায়, হয়তো নিজের কিছু করলে ভালো লাগবে। তো বড় হয়ে গিয়েছে, এখন তো আর লজ্জায় বলে না। তো যেহেতু বড় জনের উদ্যোগ, আর ও জানে না যেহেতু কারো মনেও নেই আসলে, তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, আর কিছু না হোক, আর আমিও ছুটি নেই, আজকে রান্না বান্না করবো না। তো বড় ছেলে বললো ফুড পান্ডা একটু অর্ডার দিই, তো অর্ডার দিয়েছে চিকেন ফ্রাই, ফ্রাইড রাইস মতো পছন্দ করে যেটা সেটাই আর কি। তো ফারিয়াকেও দাওয়াত দিয়েছে ফাহাদে আর কি, আমার বড় ছেলে। তো ও ফারিয়াও এসেছে। আর এদিক দিয়ে পাশের বাসার যারা, ওনারা আবার আজকে ইফতারও দিয়েছে। তো সব মিলিয়ে আসলে আজকে আর আমি ছুটি মানে ভালোভাবে ছুটি হয়েছে আর কি, রান্না বান্না যেতেই হয়নি। তো ফারিয়া শশা কুটে এনেছে, আর আমার বড় ছেলে প্লেটে প্লেটে বেড়ে বক্স থেকে একবারে টেবিল দিয়ে দিচ্ছে। এখনও পর্যন্ত মোত্তাকি আসলে জানে না, ও আসলে আজকে ঘুম থেকে উঠছেও দেরিতে, আবার ওকে মানে ওই রুমে একটু বিভিন্ন কাজে ফাহাদে ব্যস্ত রেখেছে যাতে এদিকে না আসে। তো আসলে একটু মাঝে মধ্যে ওদেরকে বিনোদন দেওয়া, মানে সারপ্রাইজ দেওয়া, বিনোদন দেওয়া, যেহেতু ছেলে মানুষ মেয়ে নেই, ওদের বোনও নেই কেউ, তো সেই হিসাবে আমি আজকে এটাকে একটু গুরুত্ব, মানে গুরুত্ব না, জাস্ট একটু ওদের সাথে ইয়ে করেছি আর কি, মানে হাত দ্বিমত করিনি, যা নিজেরা আমরা তো আর কাউকে বলছি না, ওকে একটু খুশি করানো, কারণ ওর বন্ধু বান্ধব, ওদের আত্মীয় স্বজন অনেকেই তো করতেছে, সারাক্ষণ দেখতেছে ওরা। তো একটু নিজেরটা একটু সারপ্রাইজ আমরা যদি দিই বা ওর ভাই যদি দেয়, তো তাতে হয়তো খুশি হবে যে আম্মু আব্বু বা ভাইয়া একটা উদ্যোগ নিয়ে। ওর আব্বু তো জানেই না, ওর আব্বু এটাতে রাজি নাই। তারপর আমি বুঝিয়ে বললাম দেখো ওদেরও তো একটু মনের একটা এই ব্যাপার আছে, থাক আমরা কাউকে তো বলবো না, ও নিজেরাই তো তো নিজেরা খাওয়ার জন্য আজকে আমি এমনি কাজ করতে ইচ্ছে করছে না, আমার দুর্বল লাগতেছে, তার চেয়ে খাবো নিজেরা। এই যে এখন এসে পারে, এখন এদিকে বেরিয়ে চলে এসেছে। হঠাৎ আসার পরে ফারিয়া বললো আজকে তোমার জন্মদিন, আমরা একটু সারপ্রাইজ দিয়েছি। তো ও তো খুশি হয়েছে। ওর আব্বু বলতেছে তোমার আম্মুকে জড়িয়ে ধরো, তোমার আম্মু কষ্ট করে কষ্ট করার কারণে তো তুমি দুনিয়াতে এসেছো, আল্লাহ পাক আমাদেরকে দিয়েছে। তো এদিক দিয়ে কোলাকুলি হচ্ছে, মুনতাসির, আমি, ফাহাদ সবাই কোলাকুলি করে নিয়েছি ওর সাথে। তো আল দোয়া করতেছি, ওরা আব্বুর সাথেও কোলাকুলি হয়েছে। এই তো মানে ঘরোয়া, কেউ কোনো মানে খারাপ কিছু চিন্তা করবেন না, বলবেন না। আসলে বাচ্চাদেরকে মাঝে মধ্যে কিছু না কিছু হলেও বিনোদন দেওয়া, জন্মদিন পার্টি ধুমধারাক্কা করা সেটা না, জাস্ট একটু বাইরে থেকে খাবার এনেছি আর একটা কেক ফাহাদ গিয়ে নিয়ে এসেছে আল আরাবিয়া থেকে, এইটুকুই আসলে। তো ও তো খুশি হয়েছে মনে মনে, খুব আনন্দ। যেহেতু আমার মেজো আবার শান্তশিষ্ট, ও কোনো কিছু মানে ওদের আসলে কোনো কিছুই চাওয়া পাওয়া নাই। অনেক ছেলেরা আছে আমাকে এটা দিতে হবে, ওইটা কিনে দিতে হবে, হুন্ডা কিনে দিতে হবে, অমুক জায়গায় যেতে হবে, মানে এইসব তো ওদের ভিতরে নেই।
তো এই কারণে আসলে এটা করেছি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তার আমাদের আমাদেরও আসলে ওকে খুশি করানোর উদ্দেশ্যে এই আর কি। যাই হোক, আর হয়তো করা হবে না বা এরকম করবো না এটা আর কি। ওরা বড় হয়ে গেছে এখন, আর ওদের আবদার নেই। তো আজকেই তো ইফতার, ফ্রাইড রাইস চিকেন ফ্রাই আনা হয়েছে। আর পাশের বাসার ওনারাও আজকে মনে হচ্ছে যে মোত্তাকির জন্মদিন জানে, সেই হিসেবে আজকে ইফতার দিয়েছে। সব মিলিয়ে আজকের ইফতার আর আমার ছুটি, মানে একদিনের ছুটি কাটলো আর কি। তো কিছু করতে হয়নি, আরামে ছিলাম। বড় ছেলে রেডি করেছে, ফারিয়া সহ টেবিলটাকে সাজিয়ে নিয়েছে। তো আশা করি আপনাদের হ্যাঁ কিছুটা হলেও ভালো লেগেছে। ভেবেছি আসলে এটা শেয়ার করব না, তারপরে যেহেতু শ্যুট করেছি তাই আপনাদের সাথে শেয়ার করেছি নিজেরাই। আর দেখেন কেউ নেই, শুধু ফারিয়া একটা বোন আছে ওর, ও এসেছে আর কি। আর ব্ল্যাকই লিখেছে ফারিয়া দুষ্টামি করে, ওকে আসলে সবাই চেতায় এই আর কি, ও আবার ওদেরকে চেতায়, এই জন্যই। সবাই কেমন আছেন কমেন্ট করে আমাকে জানাবেন। আল্লাহ পাক সবাইকে ভালো রেখেছেন কিনা। আজকে থেকে তো লকডাউন খুলে দিয়েছে, তো সবাই সতর্কতার সহিত চলবেন। আসলে এই শপিংয়ের জন্য পেরেশান হয়ে নিজেদের অসুস্থতা ডেকে আনবেন না। তো সবাই নামাজ পড়ে নিয়েছি আমরা, মাগরিবের নামাজের পরে একটু চা খাবো ভাবতেছি, মাথা ধরে আছে এই জন্য তো একটু চা বানিয়ে নিয়েছি। তো আমাদের এই জায়গাটা এখন অনেক বেশি ফেভারিট হয়ে গিয়েছে। সারাক্ষণ এখানে বসে থাকি আর বাইরের বাইরে দেখি, এটাই ভালো লাগে আসলে এখন। আর এই সোফাগুলো অনেক বোনে প্রশ্ন করেছেন কোথা থেকে নিয়েছি। এগুলো হচ্ছে অটবি, অটবি থেকে নেওয়া আর কি। অটবির সোফা এগুলো আমাদের অফিসে ছিল, এখন অফিস থেকে হ্যাঁ মানে কিনে আসলে আনা হয়েছে অফিসে, এখন অতিরিক্ত হয়ে গিয়েছে এই কারণে। তো ইফতারের পরে আসলে কে কী করছে একটু শ্যুট করে নিয়েছে। আর আমার ড্রয়িং রুম ট্যুরটা যারা এখনও দেখেননি আমি আই বাটনে দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। আর আসলে আমার শোপিসে অনেক বেশি, আমি সেটা বলি, একটু হিজিবিজি অনেকের কাছে লাগতে পারে বা লেগেছে। তা আমি আমার মতো করে সাজিয়েছি, যেহেতু আমি থাকবো আমার মতো করে আমার রুচি অনুযায়ী আমি সাজিয়ে নিয়েছি। তো এই তো চা খাওয়া শেষ। এখন কেক মানে এতক্ষণ কাটা হয়নি যেহেতু ইফতারের সময়, তো সে কারণে এখন কেক কাটবে হ্যাঁ ওরা ভাই বোনে মিলে আর কি।
তো ড্রয়িং রুম ওরা আব্বু আবার চিল্লাচিল্লি করবে, এই জন্য ওরা ড্রয়িং রুমে চলে এসেছে। ড্রয়িং রুমে এসে এখন কাটতেছে আর দুষ্টামি করতেছে। তো ভাই বোনের দুষ্টামি আসলে। ফারিয়াকে খাওয়াতে গিয়ে মোত্তা গিয়ে শুধু দুষ্টামি করতেছে, একবার ভাইকে খাওয়াই দিচ্ছে, একবার নিজে খেয়ে ফেলতেছে। ওহো, ফারিয়া অনার্সে পড়ে। তো আমি সেহরির জন্য রান্নাবান্না একটু করেছি রাতে, তো সেহরি খেয়ে তো আসলে আর ঘুমিয়ে পড়েছি নামাজ পড়ে। এখন হচ্ছে সকালবেলা। সকালে আসলে আজকে বুয়ো আসেনি, যে কাজের মেয়েটা আসে সকালে, ও আসেনি। তো সেহরি খেয়ে আসলে আজকে আর ইচ্ছাও করেনি, বলতেছি না একটু দুর্বল দুর্বল লাগতেছে কয়েকদিন থেকে। তো এখন সবই নিজেই করতে হবে। তো টেবিলে টেবিলটা আসলে গুছিয়ে নিয়ে ভাবলাম যে সকালে ও আসলে করে ফেলবে, আমি আর শুয়ে পড়েছি। অন্য সময় অনেক সময় করে ফেলি, মানে যেদিন ভালো লাগে আর কি। আর অল্প একটু ধোয়া দেয় আছে, কালকের যে বক্সগুলি এনেছে সেগুলি আসলে বেসিংয়ে রেখেছে, এগুলো একটু আমার ডিআইওয়াই করবো সেজন্য রেখে দিবে, এই জন্য ধুতে রেখেছি। তো টেবিলটা প্রথমে গুছিয়ে তারপর ধোয়া দেয় যেগুলো আছে টুকিটাকি সেগুলি করে নেব। আগে টেবিলটা একটু গুছাবো আর টেবিল ক্লথটা উঠে ফেলবো। এটা অনেক বোনেরাই প্রশ্ন করেছেন এই টেবিল ক্লথটা কি সুতি নাকি? এটা একটু মোটা ফেব্রিক বাইরের, এটা আমি এক জায়গা থেকে কিনেছি, সাইডে লেস দেওয়া, লেসটা অনেক সুন্দর। আর এটা মানে ভিতর ফোম সিস্টেম আর কি, আর উপরে দেখতে পেরেছেন সুতার কাজ মানে সেলাই করা আর কি, একদম ঘন করে সুন্দর ফুল ফুল করে সেলাই করা এরকমই। তো এখন আমি আরেকটা টেবিল ক্লথ দিয়ে দিচ্ছি চেকের। আর চেকের এই টেবিল ক্লথগুলো আমার কাছে ভালো লাগে, আর আমার পেজও আছে। তো আমি এখন যেই মাঝখানের রানারটা, এটা এগুলি এখন পাটের, যে কোনো আপনারা জিজ্ঞেস করেছেন কোথা থেকে নিয়েছি, এগুলো আমি এই যে আমাদের বাসার সামনে মানে লকডাউনের যেদিন শুরু হয়েছিল ওই দিন নিচে নেমেছিলাম, তো ট্রলি দেখে ওখান থেকে নিয়েছি। প্লেটের যে ইয়েগুলো প্লে ম্যাটগুলি, সেগুলি তিন পিস একশো টাকা করে আমি দুই পি মানে ছয় পিস নিয়েছি দুশো। আর মাঝখানের যে রানারটা সেটা ম্যাট আর কি, ওইটা আমি রানার হিসেবে ইউজ করছি, এটা হচ্ছে দেড়শো টাকা। তো একটু আজকে এভাবে হ্যাঁ গুছিয়ে নিয়েছি, এক এক দিন এক একভাবে করি, সেটা তো আপনারা জানেনই। তো আমি আমার মতো করে গুছিয়ে নিচ্ছি। একটা টেবিল মানে গাছের হ্যাঁ ইয়ে টব এনে টেবিলে দিয়েছি, দেখতে একটু ন্যাচারাল দেখানোর জন্য আর কি। আর ম্যাটগুলো আমি উল্টিয়ে দিয়েছি, এতদিন তো ছিল রঙিন ফিট, এখন উল্টিয়ে দেওয়ার পরে এই যে মানে এর সাথে কন্ট্রাস্ট করার জন্য আর কি, চেকের সাথে কন্ট্রাস্ট করে দিয়েছি আর কি সাদা অংশটা, না হয় একদম একই কালার হয়ে যায়, মানে ওগুলোর নিচেও কিন্তু লাল প্রিন্ট করা বেশি, তো লাল অরেঞ্জ এর টাইপের, তো এই জন্য একটু ইয়ে করে দিয়েছি আর কি, কন্ট্রাস্ট করে দিয়েছি। তো এই তো টুকিটাকি এগুলো মুনতাসির মনে হয় খেলেছে আসলে। তো এগুলো নিচে যে ছোটো টেবিলটার নিচে অনেকগুলো এখনও শোপিস আছে, কিছু ফেলে দিব, কিছু রাখবো। তো একটু ধীরে ধীরে করতেছি, রোজাও চলে এসেছে, আসার সব মিলিয়ে শরীরে ইদানিং একটু দুর্বলতা যাচ্ছে। তো সবাই একটু দোয়া করবেন আমাদের জন্য। তো এখন রুমটা একটু গুছিয়ে নেব, গুছানোর পরে একটু ঘরটা ঝাড়ু দিতে হবে। তো বাইরের দৃশ্যটা দেখতেছি প্রচুর রোদ উঠেছে, এত রোদ আসলে মানে গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে এরকম। আর বাসায়ও গরম বেশি, মানে রোদটা ঘরেই আসে, আলো রোদ সব মিলিয়ে আর কি। আর লকডাউনের কারণে মানুষজন নেই বললে চলে। তো এই তো গাছগুলো একটু বারান্দায় দেখে নিয়েছি, গাছগুলির একটু যত্ন দরকার, কিন্তু আসলে কোনো কিছুই করতে ইচ্ছে করছে না। তো এখন রুমটা একটু গুছিয়ে নিয়ে বারান্দা থেকে কাপড় নিচ্ছি, তো এগুলো ভাঁজ করে গুছিয়ে বিছানাপত্রগুলো ঝাড়া দিব। আসলে শরীরের কারণে এখন ইদানিং কিচ্ছু করতে ইচ্ছে করছে না। তো যাই হোক, ড্রেসিং টেবিলটা একটু গুছাবো আর এই রুমটা গুছিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে নিব। ওদের ওরা এখনও ঘুমাচ্ছে আসলে। তো আমার রুমটা একটু ইয়ে করা লাগবে আর কি, এখনও ভালোভাবে যে একদম সাজিয়ে গুছিয়ে নিয়েছি তা না, জাস্ট এখন আসার পরে যেভাবে রেখেছি ওইভাবে এটাকে একটু ডেকোরেশন করবো ইনশাল্লাহ সামনে রোজা যাক, রোজার পরে আর কি। এখন রোদে শুধু গলা শুকিয়ে যায়, এটা কেন দুর্বলতার কারণে না প্রেশার লো, আল্লাহ ভালো জানে। তো ঝাড়ু দিয়ে এখন রান্নাঘরে ঢুকবো। রান্নাঘরটা একটু গুছানো দেখতে পেরেছেন, অনেক এলোমেলো অগুছানো হয়ে আছে, তো সেগুলো একটু গুছিয়ে নেব। তো পানির বোতলগুলো ধুয়ে এগুলো ফুরাবো, তো এই কারণে এগুলো রেখে দিয়েছি। আর যেগুলো ধোয়া হয়েছে সেগুলো রেখে দিব আর কি জায়গায়। চুলাটাও মুছে নিচ্ছি।
তো সব কাজ মোটামুটি শেষ। এর আমি শেষ করে গোসল করতে যাব। এর ভিতরে আমার ছোটো ভাই এসেছে, ওর সঙ্গে একটু কথা বলতেছি। তো অনেকক্ষণ ছিল, ওর সাথে কথা বলতে বলতে আর আসলে জোহরের নামাজের সময় যাবে চিন্তা করে জোহরের নামাজ পড়ে নিয়েছি। নিয়ে অন্যান্য কাজ সেরে ভাবলাম যে একবার ইফতার তৈরি করে একবারে গোসল করব। তো সেই কারণে আর গোসল করা হয়নি। তো আসলে মুত্তাকির সাথে কাজ আছে কম্পিউটারে, সে কারণে ওর থেকে কি বুঝে নিচ্ছে আর কি। একটু গরু গোশত ভিজিয়েছি। তো এটা আসলে আমি একটা জায়গা থেকে কিনেছি, অনলাইনে পাওয়া যায়। এটার কথা মেবি অনেক বোনেরাই জিজ্ঞেস করছেন। এটা তো আমি ডিল করে এই জিনিসটা লাগিয়েছি। আর এটা হচ্ছে আমার শান্তিনগরের বাসায় আসলে ছিল। আমার শান্তিনগরের বাসার কিচেনটা আমি প্রায় দুই লাখ টাকা খরচ করে কিচেনটা অনেক সুন্দর করে করেছিলাম, মানে ডেকোরেশন। তো তখন এই জিনিসটা লাগানো ছিল। তো এটা আসলে যখন আমি এসেছি নিয়ে এসেছিলাম। তো এটা আসলে এই জিনিসগুলি কিচেনের যে জিনিস বিক্রি হয়, মানে কিচেন রিলেটেড অনেক জিনিস স্টিলের বিক্রি হয়, অনেক ডেকোরেশন যারা ইন্টেরিয়র ডিজাইন করে তাদের কাছ থেকে পাওয়া যায়। তো তখন নিয়েছিলাম। আর এই হুকগুলি আলাদা, আমি একটু দেখাই, এটা দেখে এই যে এরকম। তো এটাকে জাস্ট এভাবে লাগিয়ে নেওয়া যায়। তো আর এরকম আসলে হার্ডওয়্যারের দোকানে পাওয়া যায়। আমি পরে অন্য অন্য ধরনেরও লাগিয়েছিলাম। আর হচ্ছে তো হার্ডওয়্যারের দোকানে যেটা পাবেন এরকম সিস্টেমগুলি আর কি, হয়তো আর একটু বড় বা আর একটু ছোটো এরকম পেতে পারেন। আমি এগুলো এগুলি আবার আমি মালয়েশিয়া থেকে এনেছিলাম। তো আশা করি এটা বুঝতে পেরেছেন, এটা আমার অনেক আগের বা নেওয়া আর কি। যেমন আমি এটা এই যে এই ধরনের এগুলি পাওয়া যায়, এগুলি দিয়ে এটা এতটুকু আর কি।
আমি একটু দেখাই, এরকমও লাগিয়েছি, জাস্ট হয়তো দেখা গেছে এরকম ওয়াল, আবার পাশে এরকম আরেকটা ওয়াল আছে, এরকমও দেওয়া যাবে। আবার হচ্ছে ওই যে আমরা পর্দা লাগাই যে সেরকম হুকগুলো দিয়ে দুই সাইডে দিয়ে এরকম আপনারা লাগিয়ে রান্নাঘরে বা যে কোনো জায়গায় যেটা রাখবেন এরকম করে রাখতে পারেন। এরকম স্টিলের রডগুলি পাওয়া যায়, বেশি খরচ হবে না, হয়তো দুশো আড়াইশো টাকা খরচ হবে, কিন্তু মানে কাজ কাজের এগুলি জিনিসগুলি কাজের। এটাও পুরানো, আমি অনেক সেই শান্তিনগরের বাসায় মনে হয় লাগিয়েছি, তো এখনও আছে, রেখে দিচ্ছি আর কি, কখন কোনটা লেগে যায় আসলে বলা যায় না। তো এখন পানির বোতলগুলো পুরাবো, গরুর গোস্ত ভিজিয়েছি, এটা ধুয়ে এটা ক্লিন করব, আর এই যে টুকিটাকি জিনিসগুলো করবো। আর সব মোছামাছি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি। এখন যে ফিল্টারের আমাদের কলটা, সেটা কেন যেন এটা ছুটে গিয়েছে। আসলে প্লাস্টিকের তো হয়তো যারা ডিল করেছে তারা বেশি টাইট দিতে গিয়ে মানে ভেঙে গিয়েছে, অথবা আমার যে বুয়া সকালে কাজ করে ও পানি ঢুকাতে গিয়ে কোনো কারণে মানে ভেঙে ফেলছে। তো আসলে এটা আমার খুবই খারাপ লাগতেছে। আর যাদের থেকে নিয়েছি তাদেরকেও বলেছি, ওরা হয়তো এনে দিয়ে যাবে, কিন্তু তারপরে তো এখন চলে আছে, সে কারণে একটু সুপারগ্লু দিয়ে লাগিয়ে দিয়েছি আপাতত আর কি। তো আসলে এর জন্য আমার খুব মন খারাপ হয়ে গেছে। আসলে এটা একটু অড হয়ে যাচ্ছে, মানে অড হয়ে গিয়ে একদম ঝুলে ছিল এতদিন, তো আজকে সুপারগ্লু লাগানোতে একটু মনে হচ্ছে থাকবে, আর সুপারগ্লুটাও ভালো ছিল এই জন্য। তো পানিগুলো আমি মানে বোতলগুলো ধুয়ে পানি ফুরিয়ে নিচ্ছি, আর মুনতাসির এগুলো এখন ফ্রিজেরটা ফ্রিজে রেখে দেবে, আর যেগুলি নর্মালে রাখা দরকার সেগুলি সেখানে রেখে দেবে। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। আজকে বাকি যে কাজগুলি করেছি সেগুলি আগামী দিনের ব্লগে দেখতে পারবেন। আজকে যে যে রান্না করব সেটা আগামী দিন অবশ্যই দেখবেন, ইফতারিতে কি কি করেছি এবং কে এসেছিল। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।